Every day, every night and every day, never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah.
Sarjis Alam.
When you're walking down the street, use your time and repeat and say in every heartbeat, La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat and say in every heartbeat, La ilaha illallah.
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো,
তো এইসবগুলো রাখলে আমি খাবো, বসবো কোন জায়গায় মা?
আল কোরআনের আলো। আল্লাহ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি যে এই চমৎকার সৃষ্টি ডক্টর মিজানুর রহমান হাফিজাহুল্লাহ এক নজরে কোরআন, at a glance of holy কোরআনের শুভ উদ্বোধন আমরা পর্যবেক্ষণ করছি।
তো এটা সরাই ফেললে আমি বসতে পারি?
আজকের এই চার দেয়ালের ভেতরে এই অনবদ্য সৃষ্টিটি সারা পৃথিবীর সারা পৃথিবীর বাংলা ভাষাভাষীদের হাতে পৌঁছবে, এটি হচ্ছে আমাদের আশা এবং প্রত্যাশা।
একটা ইয়ে নিয়ে আসিস নি? বাটি মাটি না।
আমরা অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি এই আয়োজনকে রাঙিয়ে তুলবার জন্যে নিজেদের সময়কে স্যাক্রিফাইস করে যারা এসছেন, অনেক অনেক শুভকামনা আপনাদের সবার জন্যে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। অনেক অনেক ধন্যবাদ সম্মানিত অতিথি আপনাদের।
বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এই এক নজরে কুরআন বইয়ের বুক লঞ্চিং সেরেমনিতে হোটেল শেরাটনের এই বলরুমে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন।
হবে।
আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। প্রতিশ্রুতিশীল প্রকাশনা সংস্থা সত্যায়ন প্রকাশনকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাতে চাই এরকম চমৎকার একটি প্রোগ্রামের আয়োজন করবার জন্য এবং দেশের প্রথিতযশা আলেমে দ্বীন, শিক্ষাবিদ সবাইকে একটা প্ল্যাটফর্মে একত্রিত করবার জন্য। আজকের প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাতে চাই। আজকের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন এদেশের প্রথিতযশা আলেমে দ্বীন, শিক্ষাবিদ, সাহিত্যিক, কবি, সামাজিক, ধর্মীয় এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ পুরো সত্যায়নের টিম। আমি আপনাদের প্রত্যেককে আবারও আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। প্রিয় সুধী, আল্লাহর দরবারে শুকরিয়া যে এরকম একটি বড় কাজ আমরা শেষ করতে পেরেছি। আল্লাহ তাআলা আল কুরআন আল কারীমকে তিনি গোটা বিশ্ববাসীর জন্য রিমাইন্ডার বা হেদায়েত করে প্রেরণ করেছেন, মুসলিম অমুসলিম নির্বিশেষে।
ওরে কি লাগাইছে।
না, ওখানে যায় না।
আমরা অনেক সময় এই ব্যাপারটিকে এভাবে প্রেজেন্ট করি না, আমাদের সবারই এভাবে প্রেজেন্ট করা দরকার যে এটা হচ্ছে কোরআনটা এমন একটা গ্রন্থ যেটা সবার জন্য, for the entire universe, for the entire human being.
এই বোতলটা আমি ঢুকিয়ে দিলাম।
এবং এই কথাটা আল্লাহ খুব স্পষ্টভাবে বলেছেন যে এই কোরআন হচ্ছে যিকরা লিল আলামিন, এটা হচ্ছে reminder for the entire universe, সবার জন্য এখানে রিমাইন্ডার আছে, উপদেশ আছে, মুসলিম অমুসলিম নির্বিশেষে।
এটা খাওয়াই গেলে আর একটা আনবো। হ্যাঁ,
এবং পাশাপাশি এই কিতাবটি সর্বশেষ আসমানি কিতাব আল কোরআন আল কারীম, এটি পৃথিবীর সবচাইতে, আমি প্রায় বলি যে সবচাইতে ইন্টারেক্টিভ একটা কিতাব, লাইফ ওরিয়েন্টেড একটা কিতাব, জীবন ঘনিষ্ঠ, এর চেয়ে বড় জীবন ঘনিষ্ঠ কিতাব আর হয় না। আমরা যদি অন্যান্য আসমানি কিতাবের সাথে কোরআনকে একটু কম্পেয়ার করি, আমরা দেখব যে অন্যান্য সব আসমানি কিতাব একবারে নাজিল হয়েছে। আপনারা ব্যাপারটি হয়তো অনেকেই জানেন যে তাওরাত, ইনজিল, জাবুর থেকে শুরু করে সুহুফে ইব্রাহিম ও মুসা, এ সবগুলো একবারে কাঠের ফলকে করে একবারে নবীর হাতে দেয়া হয়েছে, যে এখানে কিছু আদেশ আছে, নিষেধ আছে, ডুজ এন্ড ডোন্টস, কিছু নির্দেশিকা একবারে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কোরআন হচ্ছে একেবারে ব্যতিক্রম, একবারে আসেনি, তেইশ বছরের একটা লং পিরিয়ড অফ টাইমে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে, সমাজে, পরিবারে, রাষ্ট্রীয় পরিমণ্ডলে যখনই কোনো সংকটের মুখোমুখি হয়েছেন তখনই সমাধান হয়ে হাজির হয়েছে কোরআন। তিনি পরিবারে সংকটের মুখোমুখি হয়েছেন, কোরআন এসেছে। ফ্যামিলি অ্যাফেয়ার্স নিয়ে চাপে আছেন, কোরআন এসেছে। মদিনার বাজারে কিছু নিয়ে ডিল করছেন, সমস্যা, কোরআন নাজিল হয়েছে। যুদ্ধের ময়দানে কোরআন নাজিল হয়েছে। তিনি পাহাড়ে চড়েছেন, পাহাড়ের উপরে কোরআন নাজিল হয়েছে। মক্কায় নাজিল হয়েছে, মদিনাতে নাজিল হয়েছে, মরুভূমির মাঝখানে নাজিল হয়েছে। মানে যেখানে সমস্যা সেখানে কোরআন, প্রবলেম সলভিং মেথোডোলজি নিয়ে। এজন্য তেইশ বছরের লম্বা সময়টা।